এইভাবে আর একটা লেয়ার দিয়ে দেব। এরকম দিয়ে দেওয়ার ফলে খুব সুন্দর আশা করি একটা রেসিপি আপনাদেরকে দিতে পারবো এবং রেসিপিটা খুব সুন্দর টেস্টও হবে। দর্শক, এক কেজি গরুর মাংসের মধ্যে পেঁয়াজের বেরেস্তা, বড় বড় চারটা পেঁয়াজের বেরেস্তা করে পেঁয়াজ এর বেরেস্তা দিয়ে দিলাম। এইভাবে যদি সম্পূর্ণ সুন্দর আমরা যেভাবে করি, যদি এইভাবে আপনারা করেন, যারা নতুন আছেন এবং অনেকে আছে অনেক রকম স্টাইলে রান্না করে biriyani, তা আমাদের স্টাইলে রান্না করে দেখাবো। আর এইটা হলো দই, টক দই। এটা কয়শো গ্রাম দই?
দুইশো।
দুইশো গ্রাম দই। দুইশো গ্রাম দই দিয়ে দিচ্ছি। আর হলো এইগুলো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর গরম মশলা দেওয়া হয়েছে, আর হলো জিরা বাটা। দাও, এগুলো দিয়ে দাও। একসাথে মেরিনেট করতে হবে। হুম, দাও। আর এইটা দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। আপনারা যতটুকু যার যেরকম ইচ্ছা ততটুকু ঝাল দিতে পারবেন। আর এইটা হলো প্রাণের ঘি। এই ঘিটা নিয়ে আসলাম নতুন, এই ঘিটা দিয়ে রান্না করব, আমরা জানি না কেমন হবে। হ্যাঁ দাও। আপাতত ছোট ছোট দুই চামচ ঘি দেওয়া হইল। এখন দেখা যাক, সম্পূর্ণ মিক্স করে নিতে হবে। এবং মিনিমাম আপনারা দশ মিনিট এরকম একদম সুন্দর করে মিক্স করে আধা ঘন্টা রেখে দেবেন ঢেকে।
সবই তেলটা নিয়ে
আধা ঘন্টা রেখে দিতে হবে।
একটু তেল অ্যাড করে দিতে হবে।
তারপরে অ্যাড করে দেব সয়াবিন তেল। সয়াবিন তেলটাও আপনারা এখন অল্প কম করে দেবেন, অ্যাড করবেন। আর যে বেরেস্তা করা যে তেলটা, সেই তেলটা আমরা দিয়ে দেব, কিন্তু এখনই না, কিছুক্ষণ পর। আগে একটু সুন্দর মতো মিক্স করে নেই, তারপরে তেলটা দিয়ে দেব। কিন্তু গরম তেল কখনোই দিয়েন না, তাহলে কিন্তু আপনাদের হাতে সমস্যা হইতে পারে। তেল আর পাঁচ ছয় মিনিট পরে ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমরা ওই তেলটাও দিয়ে দেব। আর আপাতত অল্প একটু দেওয়া হয়েছে সয়াবিন তেল। এইভাবে আমরা ঈদের দিনে বিরিয়ানি রান্না করতেছি। এবং দর্শক সবাইকে ঈদ মুবারক। আশা করি সবাই অনেক আনন্দ করতেছেন, অনেক ভালো আছেন এই ঈদের দিনে। তেল দিয়ে পেঁয়াজের ব্রেস্তা করছিলাম, সেই তেল দিয়েই এইভাবে আলু হালকা সিদ্ধ করে ভেজে নিছি। এবং এখন মাংস দিয়ে দেব। মাংস প্রায় পঁচিশ মিনিট আধা ঘন্টা মেরিনেট করে রেখেছিলাম, এখন এই তেলের মধ্যে দেব মাংস। এখন মাংস রান্না করব। দেখো এখন মাংস দিয়ে দিচ্ছি। হুম, ওকে, ঠিক আছে, অসাধারণ। একটু আর একটু মরিচের গুঁড়া অ্যাড করে দেব। এর আগেও দিছিলাম আর এখন দিলাম, কারণ হলো আমরা শুকনা মরিচ দেই নেই বেটে, এর জন্য শুকনা মরিচের গুঁড়াটা বেশি দিলাম। আর লবণটা দিছিলাম না মেরিনেট করার সময়, এখন দিয়ে দিলাম লবণ। আপনাদের যতটুকু লবণ আপনারা খান পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। আর হলুদ দিয়ে দেবেন, হলুদ দিয়ে দেবেন এক চামচ হলুদ। দর্শক চাউল কিন্তু এখনই আমরা ভিজায় রাখতেছি, ধুয়ে তারপরে ভিজায় রাখতেছি। এবং এটা হলো আলু বখরা দেব আর কিশমিশ। অনেকে আছে বাদাম দেয়, তো আমরা বাদাম দেই না, যার যেরকম ইচ্ছা সে সেরকম খায়, ইউজ করে। দর্শক হালকা একটু পানি অ্যাড করছি, পানি কিন্তু অ্যাড না করলে ওই মাংস কষানোর সময় লেগে যাবে, এর জন্য হালকা পানি অ্যাড করছি। কিন্তু তারপরে ওই মাংস থেকে পানি একটু ঝরেছে, এর জন্য পানি একটু বেশি দেখা যাচ্ছে। এখন মাংসটা ঢেকে দেব, মাংসটা কষাবো সুন্দর করে।
আর মাঝে মাঝে আপনারা নেড়ে দেবেন, দেখবেন যে লেগে যাচ্ছে নাকি। মাংস কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। দাও পানি দাও, ঠিক আছে। আধা ঘন্টা বাসমতি রাইস পানির ভিতরে ভিজায় রাখছিলাম, ধুয়ে ভিজায় রাখছিলাম। তো এখন পানিটা ছেঁকে এখন দিয়ে দেব। এই পানি গরম আগেই করে রেখেছিলাম এবং পানির ভিতরে কিছু গরম মশলা দিয়েছি, ওই এলাচ লবঙ্গ, লবঙ্গ দেই নেই, এই এরকম দিছি আর কি। এখন এই রাইস দিয়ে দেব, বাসমতি রাইস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিছি সম্পূর্ণ চাউল গরম পানির মধ্যে। এখন চাউলটা সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট সিদ্ধ হলেই পানি ছেঁকে রেখে দেব চাউল। আর আমাদের এদিকে গরুর মাংসও কিন্তু, আমাদের এদিকে দর্শক গরুর মাংসও কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। তো এর জন্য আমরা ওয়েট করতেছি যে কখন আমাদের রান্নাটা শেষ হয় আর কখন খাবো। biriyani বানানোর জন্য গরুর মাংস রান্না হয়ে গেছে এবং এই যে আমাদের চাউলও প্রায় হয়ে যাওয়া যাওয়া ভাব। এটা হলো বাসমতি রাইস, অনেক বড় বড় হয়, লম্বা, দেখেন। আর আজকে হলো ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা থাকলো। এবং আমার চ্যানেলটি অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের মাংসও হয়ে গেছে, এখন বাসমতি রাইস রান্নাও হয়ে গেছে। আমরা আশি থেকে পঁচাশি পার্সেন্ট ফুটায় নিছি দর্শক। এর আগে একবার ফুটায় নিছিলাম সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট, আজকে ফুটাইলাম আশি থেকে পঁচাশি পার্সেন্ট। আপনারা সব সময় খেয়াল রাখবেন, এ কিন্তু অন্য চাউলের মতো না যে রান্না বসায় দিয়ে আপনারা অন্য কাজ করবেন। সব সময় এইখানে খেয়াল রাখবেন যাতে বেশি ফুটে না যায়। এই ভাত যদি বেশি ফুটে যায় তাহলে কিন্তু biriyani খেতে একদম যাও যাও লাগবে, টেস্ট ওই টেস্ট আর পাবেন না। তো এর জন্য খুব সতর্কতার সাথে এই চাউলটা রান্না করবেন আপনারা। দেখো, এখন আমরা মাংসের সাথে biriyani বাসমতি রাইস মিক্স করব। আর আগে সবচেয়ে আগে আপনারা এইভাবে তেল দিয়ে নেবেন নিচে। নিচে যদি বেশি করে মশলা এবং তেল না দেন, বিশেষ করে তেল, তাহলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য আপনারা এইভাবে একটু মশলা তেল দিয়ে নেবেন। তারপরে ভাত দেবেন। দেখেন এইভাবে দেই আমরা। এখন মাংস দিয়ে দাও। ওকে, একটু ঝোল দাও। হ্যাঁ ঝোল। কিশমিশ দেবো এখন, দাও। এই যে। তারপরে আলু বোখরা, হুম, ওকে, আলু বোখরা দেওয়া হয়ে গেছে। আর এখন দেব হলো প্রাণের ঘি। এই হলো এক চামচ ঘি, আর এক চামচ দাও, দুই চামচ ঘি দিয়ে দিলাম। এটা হলো একটা লেয়ার গেল। হ্যাঁ, আবার এইভাবে ভাত দিয়ে দেব। তো আপনারা এইভাবেই আর কি সম্পূর্ণ আমরা এখানে যা যা আছে সবই কভার করে দিয়ে দেব। এই যে দেখেন এরকম আমরা দিচ্ছি। বাসমতি রাইস দেওয়ার পরে আবারও আমরা আলু বোখরা, কিশমিশ, তারপরে মাংস, এইভাবে আর একটা লেয়ার দিয়ে দেব। এরকম দিয়ে দেওয়ার ফলে খুব সুন্দর আশা করি একটা রেসিপি আপনাদেরকে দিতে পারবো এবং রেসিপিটা খুব সুন্দর টেস্টও হবে। ওই যে ইয়ে ঘি, ঘিটা কিন্তু এই বিরিয়ানিতে খুবই সুন্দর একটা ফ্লেভার এবং টেস্ট নিয়ে আসে। এর জন্য আপনারা চেষ্টা করবেন ঘি দেওয়ার জন্য। অনেক সময় আমাদের ঘি কেনার জন্য অনেক সময় সমস্যায় পড়তে হয়, কোথা থেকে ভালো ঘি কিনবো। তো এর জন্য আপনারা প্রাণের ঘিটা কিনতে পারেন। প্রাণের ঘি খারাপ না, ভালো। একশো গ্রাম ঘির দাম একশো আশি টাকা নিয়েছে। হয়তোবা দামাদামি করলে আপনারা আরও কমে কিনতে পারবেন। এখন আর একটা লেয়ারে আমরা একবারে ভাত দিয়ে দিচ্ছি। এটাই আমাদের শেষ লেয়ার। আগের মতোই কিশমিশ, আলু বোখরা আর দিয়ে দেবো মাংস। ঘিটাও দিতে হবে আবারও। হুম, একশো গ্রাম ঘি এনেছি। এখানে মনে হয় যে পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম ঘি আমাদের লাগতেছে, আর সবই থাকবে, বেঁচে থাকবে ঘি।
হুম, আমাদের সম্পূর্ণ সাজানো হয়ে গেছে, সুন্দর করে layer by layer, part by part দিয়ে দিলাম। আর এখন এই যে ঘি দেওয়া হচ্ছে, ঘি দেওয়ার পরে ঢেকে দিয়ে আমরা চুলার উপরে দেব। হয়ে গেছে, এই যে দর্শক হয়ে গেছে biriyani। এখন দেখব।